হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো জীবনটাকে যে সাজাতে চাইছেন, গুছাতে চাইছেন, কেরিয়ারকে, রিলেশনশিপ, হেলথ, এনিথিং হতে পারে, নিজের জন্য, কাছের প্রিয় মানুষের জন্য জীবনটা যে সুন্দর করে গুছাতে চাইছেন, গুছিয়ে নিতে চাইছেন, নিশ্চিন্ত হতে চাইছেন, সেটা কি সম্ভব হবে? আনন্দ উৎসব কি আপনি করতে পারবেন? নাকি দিন আসে দিন যায়, আসা যাওয়ার মতো দিন আসছে আবার চলে যাচ্ছে, এমনি করেই পার হয়ে যাবে? জীবনটাকে কি গুছিয়ে নিতে পারবেন, সাজিয়ে নিতে পারবেন, একটু রেস্ট্রিকশন মুক্ত হয়ে একটু ফ্রিডম এনজয় করতে পারবেন? একটু নিশ্চিন্ত হয়ে 100% পারবেন। জীবনটাকে নিজের জন্য অথবা কাছের জন্য যেটা আপনি ম্যানিফেস্ট করছেন, চাইছেন মনে প্রাণে, সেখানে 100% আপনি সফল হবেন। ঠিক আছে? আপনার নিজের জন্য অথবা আপনার সন্তান প্রিয় মানুষের জন্য যেটা আপনি মনে প্রাণে চাইছেন, জীবনটাকে গুছিয়ে নেওয়া, জীবনটাকে সাজিয়ে নেওয়া, জীবনটাকে কষ্টমুক্ত করে, রেস্ট্রিকশান বাধা সীমা অতিক্রম করে, প্রতিবন্ধকতা দূর করে, পরিত্রাণ, ত্রাণ সব মিলবে। ঠিক আছে? যেমনটা চাইছেন একেবারে এক্স্যাক্টলি সেম, এক্স্যাক্টলি সেম, পুরোপুরি ফুল ফ্রিডম, ফুল ফ্রিডম। স্বাবলম্বী হয়ে যাবেন, স্বনির্ভরশীল হয়ে যাবেন, গুড লুকিং হয়ে যাবেন। কি চাইছেন, যেটা চাইছেন, গুড হেলথ কি চাইছেন, কনসিভ করতে চাইছেন, ম্যারেড লাইফে প্রবলেম থাকলে সমস্ত সমস্যা মিটবে। ঠিক আছে? আর যারা নতুন বিগিনিং করতে চাইছেন, নতুন রিলেশনশিপে যেতে চাইছেন, নতুন রিলেশনশিপ ম্যানিফেস্ট করছেন, মানে আগের জন ফিরে আসা, সেটাও সম্ভব হবে। আবার যারা নিউ বিগিনিং চাইছেন, সেটা কেরিয়ারের বিগিনিং হতে পারে, রিলেশনশিপের, সবেতেই সফলতা আছে নিশ্চিত একেবারে, এবং সেটা হবেও, নিউ বিগিনিং হবে।
গ্রোথ, এক্সপানশন, এই যে পাতা গজানো, শুকনো লাঠি অথবা শুকনো কাঠি যাই বলুন আর কি, শুকনো জিনিসে আর কি, সেখানে আবার এই যে পাতা গজানো, মানে যে রিলেশনশিপ, যে বিজনেস একেবারে বন্ধ পড়ে আছে, অথবা জব হতে পারে, যাই হোক সব কিছু পসিবল হবে। অফুরন্ত আশীর্বাদ আসছে আপনার জন্য, আপনার প্রিয় মানুষ, আপনার সন্তানের জন্য, ঠিক আছে? একেবারে উপর থেকে ইউনিভার্স আর নিচের থেকে মাদার আর্থের ব্লেসিংস আসছে, সব কিছু সম্ভব হবে। সমস্ত রিসোর্স যেটা চাই, যে কোনো দিক থেকে রিসোর্স, ভালোবাসা হতে পারে, গুড হেলথ হতে পারে, গুড জব হতে পারে, গুড বিজনেস, মানি, এনিথিং, ঠিক আছে? এই যে লাইক ডিভাইনের গ্রিন সিগন্যাল আছে, ঠিক আছে? তো একেবারে আনন্দ করে থাকুন, ঠিক আছে? একটা সুন্দর, সুস্থ, সাবলীল একটা যা আছে পুরো প্রিটি স্যাটিসফায়েড একটা লাইফ আপনার জন্য অথবা আপনার প্রিয় মানুষের জন্য নিশ্চয়ই আছে, ঠিক আছে? নিশ্চয়ই গুছাতে পারবেন, সাজাতে পারবেন লাইফ। বারে বারে বলছি, একেবারে 100% নিশ্চিন্ত হয়ে যাবেন একদম সমস্ত দিক থেকে, যেদিক থেকেই যিনি চাইছেন আর কি, পার্টিকুলার কোনো একটা দিক নয়, জেনারেল রিডিং হচ্ছে, ঠিক আছে? তো ম্যাজিক হয়ে যাবে, ম্যাজিক হয়ে যাবে, চিন্তা করবেন না। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.